আজকে এই জায়গায় ফোর কাউন্টার ফোর, ওই জায়গার মধ্যে সিকিউরিটি গুলো দেখছে আমার মাথায় কিভাবে চলছে। আমার থেকে গরিব নিয়ে এসে এই জায়গার মধ্যে
ওইখানে সব ঠিক আছে, এখানে সব
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি যখন টিকিট বুকিং দিতে যাই তখন আমাকে বোর্ডিং পাস দেওয়া হয়েছে। বোর্ডিং পাস দেওয়ার পরে যখন আমার বুকিং এর মধ্যে যতটুকু মাল ছিল তিরিশ কেজি বরাবর, তারপরে উনি আমার একটা বুকিং টিকিট দেয়। দেওয়ার পর কাউন্টার সম্ভবত এগারো লাস্ট একটা ম্যাডাম ছিল আর একটা লোক ছিল, উনি চাচ্ছিল আমার থেকে তিন হাজার পাঁচশো টাকা। চাওয়ার পর আমি দেই নাই। তারপরে এই দুটা টিকিট আমি নিজের ইচ্ছাকৃতভাবে চেঞ্জ করে আনি, তারপরে আমার বুকিং টিকিটটা ছিঁড়ে ফেলে দেয়। তারপরে ওনারা আমাকে বলছে যে আমার টিকিটটা নাকি চেঞ্জ, ওনারার হাত থেকে ওনারা নিজে চেঞ্জ করা হয়েছে। বন্ধু বান্ধব আছে অনেকেই আছে বা আত্মীয় স্বজন আছে, তাদের জন্য অনেক কিছুই নিয়েছিলাম।
হ্যাঁ,
এখন আমাদের যে হয়রানিটা করছে তারা এয়ার অফিসের, কি বলবো আর, আমাদের বর্তমানে যত খানা ছিল ওগুলাও নষ্ট হয়ে গেছে প্রায়।
সবগুলা খারাপ হবে, সবগুলা খারাপ হবে, সব নষ্ট হয়ে যাবে।
আপনার বাড়ি যাওয়ার মতো কোনো টাকা আছে, কোনো অর্থ আছে?
আর বাড়ি যাওয়ার মতো টাকা সব দিয়ে দিছি ফ্যামিলিরে, এখন আমার বর্তমানে সত্তর না আশি টাকার মতো আছে।
বাড়ি যাওয়ার মতো কোনো টাকাই নেই আমার কাছে, এখন আমরা কি করবো?
এখন এয়ার অফিস হেরাও গ্রহণ করবে না, এতটুকু বলে দিচ্ছি।
আমরা বাড়িতে কিভাবে যাবো, কই থাকবো, কি খাবো?
একটা টিকিট দিয়ে, একটা টিকিট দিয়ে
আপনার কোম্পানি টিকিট সম্পর্কে কি বলছিল? আপনার রিটার্ন করবে বলছিল যে টাকার কথা?
না না কোনো কিছু বলে নাই।
হ্যাঁ, কোম্পানি তো টাকা দিবে না বলছিল, এটা তো আপনি নিজে নিজে
না, কোম্পানি কোম্পানি আমার কোম্পানি যদি লেট হয় তাহলে টাকা দিবেন।
হ্যাঁ, আপনার কোম্পানি মানে কোন, আপনি তো নিজে টিকিট দিয়ে আসছিলেন না?
এর আমার কোম্পানির নাম হচ্ছে আদিব, আমার নিজস্ব টিকিটের আসা।
জি জি হুম,
এ হচ্ছে আমার পাসপোর্টের আর আমার কোম্পানির এ নাম্বার।
আপনি তো নিজের টাকা দিয়ে টিকিট কাটিয়ে আসছিলেন, যাওয়ার পরে কোম্পানি বলছিল কোম্পানি টাকাটা ব্যাক করবে।
হ্যাঁ, আমার নিজের টাকা ব্যাক করবে, কিন্তু এখন আর করবে না, লেটের কারণে, না হলে দিবে না।
হ্যাঁ, নির্দিষ্ট টাইমের সময় গেলে দিবে, নির্দিষ্ট, হ্যাঁ তাহলে দিবে না। আপনার কি সমস্যা? আপনার কাছে টাকা আছে বাড়ি যাওয়ার মতো?
বাড়ি যাওয়ার মতো টাকা কই থেকে আসবে?
আপনি কি খাওয়া দাওয়া কিছু নিয়ে আসছেন? এগুলো নষ্ট?
খাওয়া দাওয়া অনেকগুলা বন্ধু বান্ধবরা বলছে ভাই আউয়ালের দোকানের মিষ্টি এনে মিষ্টি লইছি, ইলিশ মাছ ফ্রাই করে লইছি, তারপরে যে হাঁসের মাংস একদম শুকনা ভুনা করে লইছি, এগুলো তো সব খারাপ হইবে এখন।
জি,
এই খাবারগুলো এখন নষ্ট হইতেছে না।
আসলে আমরা হয়রানি হইতেছি সবাই,
বন্ধু বান্ধবরা সবাই বলে অর্ডার করে ভাই এটা আইন এটা আইন, নয়তো আমরা নেওয়ার কোনো শখ নাই। বন্ধু বান্ধবের উঠলে নিতে হয়।
বুঝতে পারছি। আসলে আমরা সবাই হয়রানি হইতেছি, আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মতো হয়রানি হইতেছি। বিষয়গুলো সবার সাথে সেমই হয়েছে।
বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জন।
হ্যাঁ জি, বিয়াল্লিশ জনের মতো আমরা হয়রানি হয়েছি।
হ্যাঁ,
আমাদের ভিতরে আরো কাউন্টারে অনেকজন কথা বলতেছে। এই যে দেখেন এখানে কাউন্টারে অনেকজন কথা বলতেছে। আসলে সমস্যা সবারই।
মিলান, আমি বলি এই নাম্বারটা কেউ একজন পড়েন, আমি এই নাম্বার
আপনি একটা আপনি একটা কোম্পানির লোক, আপনি কি আমার প্রশ্ন দিতে পারেন?
আপনাকে আনসার দিয়েছে, আবার
আমি আবার আপনি মানে আপনি তো আনছেন না, ওটা তো আপনি দুটো আনছেন না, দুটো আনছেন না কেন? তাহলে আপনি এজেন্সিতে বসছেন কেন? আপনি বসছেন কেন?
ওরা টাকা নেয় না, ওরা কি ফ্রি চাকরি করতেছে এখানে? বলতেছে আজকে হবে না কালকে, মনে হয় যেমন আমরা এয়ারপোর্টে থাকি।
না স্যার, কালকে আজকে হয়তো না, রাত্রে দিতে হবে না, বলতো তোরা কে কোন জায়গায় যাবি, ইচ্ছে থাকলে যা, কোনো অপশনই নেই। আমি
ম্যাডাম।
সবাই কথা কইতে না, জুত করে পাঁচ মিনিট আগে আমার ঢুকাইছে হচ্ছে আপনার মোবাইলে। পাঁচ মিনিট আগে এর আরবিতে আমার বিমানে উঠাইছে, যেখানে
ও এখন আমরা কই যাবো ভাই? এখন আমরা যাবো কই? সাংবাদিক বলে আনতে হবে এখন, সাংবাদিক আনেন।
আপনারা সবকিছু জানতেন, অথবা ওরা একটা মেসেজ দিত এজেন্সির যে এই টিকিট অমুক তারিখে টিকিট আপনি যদি না দিতে পারেন
আপনি যে আনসার স্যাটিসফাই এরকম আনসার তো আমি ফালাই দিতাম।
তাহলে আপনি এখানে বসছেন কেন?
আমি আপনাকে সত্য আনসার দিচ্ছি, কিন্তু আপনি সত্য আনসার নিচ্ছেন না।
এটা তো সত্য না। এটা কিভাবে সত্য?
এখন আমি কিভাবে নিব?
আপনি আমার বলেন কিভাবে সত্য, কিভাবে আপনি সত্য আমাকে বলেন?
কোন আনসারটা
আপনাকে আপনি বলেন যে কি
আপনি কি জানেন?
আমার প্রবলেম, আমি আপ ডাউন টিকিট কেটে আসছি, কেন আমাকে
হ্যাঁ, আপনি আসতেই পারেন, আসতেই পারেন। আপনি আপনি টিকিট যখন কেটেছেন তখন আপনাকে কে বলবে যে এই ফ্লাইটটা নষ্ট হবে কি হবে না? এই গ্যারান্টিটা কে দিচ্ছে?
হ্যাঁ হবে, তাহলে এই ড্রাইভারটা কে নেবে? ড্রাইভারটা কে নেবে?
ড্রাইভার, আরে ভাই, ড্রাইভারটা কে দিচ্ছে?
কে নেবে? এর মানে তো ওদের যাচ্ছি, ওদের
কি দিচ্ছে কি দিচ্ছে আপনাকে?
কি দিচ্ছে?
এই টিকিটটাকে চেঞ্জ করে নতুন ডেট দিচ্ছে কি দিচ্ছে না? আপনাকে বলেছে
আপনার
হ্যাঁ, তো আপনাকে আপনাকে যদি আপনাকে যদি আগামীকালকে ভোরের ফ্লাইট দিতে পারতো, আজকে কিভাবে দিবে?
আজকে দেন, আজকে কালকে আমার ফাইন আসবে, ফাইন দেবেন কেন?
আজকে কিভাবে দিবে?
আমার ফাইন দেবে কে?
কিভাবে দিবে?
আমার ফাইন দেবে কে?
কিভাবে দিবে আপনি?
আমার ফাইন আপনি দেবেন?
আপনাকে আপনাকে নতুন টিকিট দেওয়া হয়েছে, আপনি এই টিকিট অনুযায়ী যাবেন।
টিকিট দেওয়া হচ্ছে আমার, তারপরে ফাইন কে দিবে?
আপনি যদি এটাতে না যেতে চান, আপনার জন্য ক্লিয়ার মেসেজ, আপনি এজেন্সিকে কল দিবেন, টিকিট উইথড্র করবেন, ফান্ড রিটার্ন নিয়ে নেবেন, ঠিক আছে?
এটা উনি বলেন, এটা বলেন
হ্যাঁ, নিয়ে নেন।
না না, দিলে তো আমরা যাবো।
তখনের ব্যাপারটা আপনি বুঝবেন।
কেন আপনারা, কেন আপনারা এজেন্সির লোক, আপনারা কোম্পানির লোক, কেন আমরা বুঝবো? আপনার কোম্পানির লোক না, তারপর বসছেন কেন আপনি? এখানে কেন বসছেন আপনি? এখানে কেন বসছেন আপনি?
এখানে বলছি, এখানে বলছি মেসেজ পাস করার জন্য, মেসেজ পাস করার জন্য।
না, আপনার ফুল দায়িত্ব, আপনার যাত্রী উঠানোর পর আপনার ফুল দায়িত্ব, ড্রাইভারের দায়িত্ব।
ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে, ফাইন। আপনি দাঁড়ান, আপনি সব দায়িত্ব নেওয়া দেখেন, দাঁড়ান।
কেন দাঁড়ায় থাকবো?
আমার কাউন্টার আগে ক্লোজ করতে দিবেন, তারপরে আপনি শেষ করবেন।
তাহলে আমার আপনার
আমরা এখন কই যাবো, কি কামু?
ফার্স্ট টাইম আপনার কথা বলতে আবার সাউট করে
আমাদের বাড়ি কি এখানে নাকি? আমার বাড়ি কথা বলতেছে। হ্যাঁ, আমার বাড়ি কি এখানে? সবাই আল্লাহ ছিল করতেছে না।
যখন যা ইচ্ছে তাই করবেন আপনারা।
তাহলে এটা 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 ভাই ভাই এক মিনিট।
হ্যালো আরে দেখেন সব ফ্লাইট ক্যান্সেল হয়েছে কালকে, যত ইয়ার আর ইয়ার আছে।
ওইখানে সব ঠিক আছে, এইখানে সব গাড়ি আমি
হ্যাঁ, এটা কথা আমাকে লাগে কথা
রিসিভ করো, রিসিভ করো।
এইভাবে মানুষ দেখলেন, এইভাবে উনি আসলো সাউথ কিভাবে উনি ওই
আমার হোয়াটসঅ্যাপ আপনার হাই লিখি, আমার নাম্বারটা
তারপরে আবার টিকিট কেটে আসছি।
এখন আবার দাঁড়িয়ে আমি করে এরা।
এখন দশটা পঁয়ত্রিশে আমাকে ফ্লাইট আমাদের পাঠানোর ব্যবস্থা করেন। আমরা এখন থাকবো কই, থামু কই, দামু কই?
আচ্ছা ম্যাডাম,
বললে হইলো নাকি?
এই তো এজেন্সি তো এজেন্সি কথা বলি, এজেন্সি তো আমার টিকিট ঠিক আছে, এজেন্সির কাজ হচ্ছে টিকিট দেওয়া, এজেন্সির টিকিট ঠিক আছে, চেঞ্জ করছে ওরা, ওরা তো এজেন্সি হ্যাঁ ওরাই তো।
নাকি বললে হইলো?
লিখেন শুনুন,
ওরা কেন করবে এরকম?
ওরা করছে, এটা লাভ আছে না, সিস্টেম আছে।
টিকিট চেঞ্জ টিকিট চেঞ্জ অন্য ডেট দিব ওরা, বুঝছেন? সব কিছু পারবে। আমরা এখন এখন কই যাবো, কই থাকবো দুই দিন?
প্রত্যেকটা এজেন্সি এটাই বলবে, এজেন্সির কাজ হচ্ছে টিকিট দেওয়া, এজেন্সি টিকিট।
ভাই
আমি এখন এজেন্সির সাথে কথা বললাম, এজেন্সির কথা কি এজেন্সি ঠিক আছে, এখন আপনারা চেঞ্জ করছেন ভাই, আপনার না না এয়ার আরবিয়া এজেন্সি তো চেঞ্জ করে না।
চেঞ্জ করছি, এরা চেঞ্জ করছি,
এজেন্সি ম্যাম আপনি শুনুন,
এজেন্সি ওয়ালারা ঠিক আছে।
একটা এজেন্সি কারণ কাহিনী এজেন্সির কাজ কি, সে টিকিট দিবে, সে আমার টিকিট দিয়ে করে। এখন তো এজেন্সি চেঞ্জ করে না, চেঞ্জ করছে এয়ার আরবিয়া।
আমি এটা একবারও বলি নাই এয়ারলাইনটা চেঞ্জ করতে। এয়ারলাইন দিয়েছি হচ্ছে আপনাকে যখন একটু চেঞ্জ হয়েছে এয়ারলাইনের সাথে এজেন্সি কানেকশন
এজেন্সি বলতেছে না,
তাহলে এজেন্সি আমি আপনাকে সেটাই বলছি, শুনেন, এজেন্সি হচ্ছে আমাদের,
তাহলে আপনি আপনি ভালো মেসেজ দেন। এজেন্সির থেকে দায়িত্ব ক্ষমতা আপনার বেশি, আপনার একটা হ্যাঁ না আপনার একটা কোম্পানি।
আমার ক্ষমতা আমার ক্ষমতা পাসপোর্টের ভিসায় বেশি। আপনি একটা পাসপোর্টের ভিসার সমস্যা নিয়ে আসেন।
চলে যাবে, তাহলে আপনি নিজে বিপদে।
Ticket has been cancelled. Ticket has been cancelled.
আপনি যেটা করবেন, ফ্লাইটেই যাবেন, আপনার ফ্লাইটে হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি আমাকে কি বলেছেন, আপনি আমাকে কি বলছেন, স্যার আমার একটা ইস্যু আছে, আমি দুইটা ব্যাগ তিরিশ কেজি, আমি দুইটা ব্যাগ নিয়ে, আপনি আমার যা সিনারিও বলছেন আমি সিনারিও সমাধান দিচ্ছি, কিন্তু তখনও কিন্তু আপনি বলেন নাই যে আপনার হাতে এগারো তারিখের টিকিট, এটা আপনি বলেন না, কিন্তু এগারো তারিখের টিকিট।
আমারটা ছিল নয় তারিখে।
আপনার তো নয় তারিখ টিকিট বলছে ভাই।
আমি বলি, যখন আপনার ওই জায়গায় গেছি, যাওয়ার পরে উনি ওই জায়গায় ম্যাডাম
হ্যাঁ,
না
আপনারা এই বোর্ডিং পাস আবার প্রিন্ট করে দিব, তাতে কি হয়েছে? আপনাকে কেউ নিবে না ওখানে ভাই। এগারো তারিখের যাত্রী আপনি, আপনি গেলে ইমিগ্রেশন নিবে না। আপনি আমাকে কি বলতে চাচ্ছেন এখানে? আপনারাই তারা বুঝাতে পারেন যে তারা বাদ দিয়ে
আমার কাছে যে টাকা নাই, আমি কিভাবে যাবো? আমি একবার না, দুই দুইবার করছি রেগুলার। কেন করলাম?
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।